এই মালাটা যে আমি কাকে দেব আমি কিন্তু কাউকে বলবো না লাইলি তুমি এখানে কি করছো লাইলি কইস তুমি এসেছো হ্যাঁ লাইলি এই পাহাড়ে কত রং বেরঙের ফুল হ্যাঁ আমি তো অনেক ফুল দেখতে পাচ্ছি তুমি কি জানো এই ফুলগুলো তুলে আমি একটি মালা গাঁথবো মালা গাঁথবে হ্যাঁ মালা গেতে কার গলা পরবে ইস আমি বলবো কেন কার গলা পরাবো তাই হুম আমি বলবো বলবো বল তো লাইল গা তো মালা মালা hello Amém. i <laughs>